একটা মেয়েকে জিজ্ঞাসা করা হয়েছিল বিয়ের আগে আর বিয়ের পরের পার্থক্য কী। তখন সে বলেছিল, বিয়ের আগে ছিলাম বাবার বাড়ির মেয়ে, আর এখন নিজের শ্বশুর বাড়ির বৌমা। আগে সবাই আমার মুখে খাবার তুলে দিত, আর এখন আমাকে সবার মুখে খাবার তুলে দিতে হয়। আগে একটু ব্যথা পেলে চিল্লাচিল্লি করে সারা বাড়ি মাথায় করতাম, আর এখন অনেক ব্যথা পেলেও একটু শব্দ করি না। আগে হাসার জন্য কেউ বকতো না, আর এখন কাঁদতে গেলেও ভয় পায়। আগে একটু মন খারাপ হলেই বুঝে ফেলতো মা, আর এখন ভেতরটা চুরমার হয়ে গেলেও কেউ টের পায় না। আগে নিজের পছন্দকে অনেক প্রায়োরিটি দিতাম, আর এখন অন্যের পছন্দের উপর ডিপেন্ড করতে হয়। আগে ঘুরতে অনেক ভালো লাগতো, এখন একটু বিশ্রাম নিতে পারলেই খুশি। আগে গান গাইতাম, কিন্তু এখন কথা বলতে গেলেও হিসেব করে বলি। আগে ভাবতাম বাইরের জগতেই অনেক শান্তি আছে, কিন্তু এখন বুঝি মায়ের আঁচলের নিচেই শান্তিতে ছিলাম। আগে ইচ্ছে হলে মাকে হুটহাট জড়িয়ে ধরতাম, কিন্তু এখন জড়িয়ে ধরতে ইচ্ছে করলেও কয়েক মাস অপেক্ষা করতে হয়।